সিনিয়র সাংবাদিক ফজলুল বারীর যে উনি যে অনলাইন ভিডিও করেন, সেইখানে তিনি সদ্য প্রয়াত সাবেক শিল্পমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা, অ্যাডভোকেট এবং একজন সজ্জন মানুষ হিসেবে রাজনৈতিক মহলে বেশ পরিচিত ছিলেন, সুপরিচিত ছিলেন অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। ওনার ছেলে যেভাবে কান্না করছিলেন, যেভাবে তার ভেতরের কথাগুলো বেরিয়ে এসছিল, এটি আসলে দেখে কোনো মানুষের পক্ষেই বা সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে আসলে ঠিক থাকা যায় না বা থাকার কথা না। কেন কথাটা বললাম, এই নুরুল মজিদ হুমায়ুনের ছেলের যে আকুতিগুলো শুনলাম, তিনি কথা বলতে পারছিলেন না। লাইভে তিনি যেভাবে কথা বলছিলেন, ঢুকরে কাঁদছিলেন, হৃদয় বিদারক, আসলে খুবই মর্মান্তিক। তিনি কি বলছিলেন? তিনি বারবার বলছিলেন তার বাবার জানাজা প্রশাসনের পক্ষ থেকে নরসিংদীর যেখানে তাদের বাড়ি, সেইখানে ডিসি এবং এসপি তারা জানাজায় যাতে কোনোভাবেই একশো জনের বেশি মানুষ না হয় সেইভাবে ব্যবস্থা করতে বলেছিলেন। অর্থাৎ স্বাধীনভাবে মানুষের জানাজাটাও বাংলাদেশে এই মুহূর্তে পড়া যাবে না। কিন্তু যদিও খুবই ভিন্ন চিত্রটি দেখা গেছে, এই বীর মুক্তিযোদ্ধার জানাজায় হাজার হাজার মানুষের ভিড় আমরা দেখলাম। এই মানুষগুলো কারা, কেন এসছেন, কি জন্য এসছেন, কিভাবে এসেছেন, তারাও নিশ্চয়ই প্রশাসনের মনোভাব বুঝতে পেরেছিলেন যে প্রশাসন চায় না নুরুল হুমায়ুনের নুরুল মজিদ হুমায়ুনের জানাজায় লোক আসুক। তো তাদের তো ভীত সন্ত্রস্ত হওয়ার কথা ছিল, কিন্তু তারা সেই ভয়কে উপেক্ষা করে একজন বীর মুক্তিযোদ্ধার প্রতি ভালোবাসা জানাতে গিয়ে, শ্রদ্ধা জানাতে গিয়ে তার জানাজায় অংশ নিয়েছেন। এবং আমি খবর নিয়েছি, সেইখানে যে শুধুমাত্র আওয়ামী লীগের লোকজন এসছে তা নয়, বিভিন্ন দল মতের মানুষ সেই জানাজায় অংশ নিয়েছে। তো তারা তো সবাই জানতেন যে তিনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের মানুষ। তাইলে যারা আওয়ামী লীগ বিরোধী তাদের তো এই জানাজায় আসার কথা ছিল না, তারা কেন এসছেন?
তারা আসার একটা বড় কারণ আমার নিজের বিশ্লেষণটা হচ্ছে, তাদেরকে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এমন একটি জায়গায় নিয়ে এসেছে যে তারা এখন এই সরকারের যেসব অমানবিক অপকর্মগুলো দেখছে গত তেরো চোদ্দ মাস পর্যন্ত, তারা এখন আর এই সরকারের কোনো নির্দেশ, কোনো আদেশ, কোনো কিছুতেই তোয়াক্কা করতে চান না, তোয়াক্কা করছেন না। এমনকি যারা পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা সরকারকে উৎখাতে আন্দোলন করেছিলেন, তারাও এখন এই নুরুল মজিদ হুমায়ুন সাহেবের জানাজায় অংশ নিয়েছেন স্থানীয় নেতারা, এবং তারা সেখানে বলেছেন এই সরকার, এই বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ হুমায়ুনকে নিয়ে যেইভাবে অমানবিক, পৈশাচিক, মর্মান্তিক কাণ্ড ঘটিয়েছে, সেটি নজিরবিহীন, বাংলাদেশের একটি কলঙ্কজনক ইতিহাস হয়ে থাকবে। সেটি কি? সেটি হচ্ছে, আপনারা কখনো এর আগে দেখেছেন যে একজন মৃত মানুষ যিনি কারাবন্দী ছিলেন, তিনি মারা যাওয়ার পরেও তার হাতে হাত করা পড়া, অর্থাৎ লাশের হাতে হাত করা এখন বাংলাদেশ। বাংলাদেশের এমন পরিস্থিতি চলছে। মাত্র কদিন আগে আরেকটি যেমন নজিরবিহীন নারকীয় কাণ্ড দেখলাম, কবর থেকে মানুষের লাশ তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে প্রকাশ্যে, হাজার হাজার মানুষ মিলে। তারা অবশ্যই মানুষ, কিন্তু তাদের ভেতরটা হচ্ছে অমানুষ। কিন্তু তাদেরকেও এই সরকার, এই প্রশাসন যেভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল সেটি আমরা দেখিনি। যেমনিভাবে আমরা গত তেরো মাস ধরে যেই ঘটনাগুলো দেখেছি সেটির কোনো বিচার, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেখেছি, মুক্তিযোদ্ধাদেরকে জুতা পেটা করতে দেখেছি, মুক্তিযোদ্ধাদেরকে রিপোর্টার্স ইউনিটি থেকে অপমান অপদস্থ করে ধরে নিয়ে যেতে দেখেছি, এসব তো আছেই। প্রতিদিন এই একটু আগেই দেখেন নারায়ণগঞ্জের কোন একটা জায়গায় দেখলাম কয়েক ঘন্টার ব্যবধানে দুটি লাশ ভাসছে, দুজন মানুষের লাশ ভাসছে।
এই মাত্র আরেকটি ভিডিও দেখলাম ফেসবুকে যে পূজা হচ্ছে, এই সরকার বলছে এইবারের মতো নাকি শান্তিপূর্ণ পূজা কোথাও হচ্ছে না, কিন্তু সেই পূজা মণ্ডপে একদল মানুষ ঢুকে সেই মূর্তির যে অবয়ব সেটি নাকি বিকৃত হয়েছে, সেখানে নাকি দাড়ি রাখা হয়েছিল, সেই জন্য সেই মূর্তির প্রতিমার দাড়ি কেটে দেওয়া হচ্ছে। তো এই অবস্থার মধ্যে বাংলাদেশের মানুষ কিভাবে আছেন এবং যারা এই সরকারকে, একটু আগে আবারও দেখলাম, আমি এই ভিডিওতে আসার আগে অনেকবারই একটু স্ক্রল করলাম যে কি আছে, আধা ঘন্টার মতো সময়, এই সময়ের মধ্যেই কিন্তু এই ঘটনাগুলো আমি দেখলাম যে ডক্টর ইউনূস বলছেন তাকে নাকি মানুষ কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পঞ্চাশ বছরও নাকি তাকে চায়। হ্যাঁ, তিনি পঞ্চাশ বছর থাকেন, অসুবিধা তো নাই। তিনি যদি আরো পঞ্চাশ চৌরাশি বছর না কত বছর বয়স, আরো পঞ্চাশ বছর তিনি থাকলে থাকবেন, সেটি সমস্যা না। বাংলাদেশের মানুষ চায় একজন মানবিক নেতা, যিনি শুধুমাত্র ওই ভাগে গ্রামীণ ফোনের সঙ্গে, গ্রামীণ ব্যাংকের সঙ্গে নোবেল পেলেই তিনি শান্তিতে শান্তির মানুষ হয়ে যান না, সেটি প্রমাণ ডক্টর ইউনূস দেখিয়েছেন যে তার সময় এই যে লাশের হাতে হাত করা পরানো হয়, পরানো থাকে, তার সময় কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হয়, এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু এই যে ঘটনা প্রবাহগুলো, এই ঘটনা প্রবাহের মানুষ কিন্তু শেষ দেখতে চায়। আপনারা যারা আমার কথাগুলো শুনছেন, অনেকেই হয়তো এখন বলবেন, কারণ আমরা ফেসবুকে দেখি অনেকেই কমেন্টস করেন এগুলো, যে আগে এটা হয়েছে তখন আপনারা দেখেন নাই, কিংবা আওয়ামী লীগের আমলে এটা হয়েছে, বিএনপির সময় এটা হয়েছে, ওই কারাবন্দী অবস্থায় এতজন মানুষ মারা গেছে, কিংবা যুদ্ধাপরাধে এবং বঙ্গবন্ধু হত্যাকারীদের ফাঁসি দেওয়া হয়েছে, সেটি নাকি অন্যায় হয়েছে, কিংবা এই ক্রস ফায়ারে অনেক লোক মারা গেছে। তো ক্রস ফায়ারে অনেক লোক মারা গেছে কিংবা এর আগে আমি ধরে নেই সব কিছুই অন্যায় হয়েছে তর্কের খাতিরে। তার মানে আপনারা যারা, যাদের মাথায় আমার কথাগুলো শুনছেন আর এই চিন্তা ঢুকছে এবং যারা এগুলো চর্চা করছেন, আপনারা তাইলে কি এটি জাস্টিফাই করতে চাচ্ছেন যে আগে একটি অন্যায় হয়েছে, একজন অন্যায় করেছে বলেই আপনি এখন সেটি অন্যায় করবেন, প্রতিশোধ নেবেন, এবং সেই প্রতিশোধটি এমন হবে আগের চেয়ে অনেক বেশি জঘন্য অনেক বেশি পৈশাচিক, অমানবিক এবং নারকীয়। তাইলে আপনি আবার কেন শান্তির বার্তা দিচ্ছেন? তাইলে আবার কেন আপনি সংস্কারের কথা বলছেন? তার মানে আপনার সংস্কার কি প্রতিশোধের সংস্কার? যে আগে যেই মাত্রায় যা হয়েছে অপরাধ, অন্যায়, আইনের লঙ্ঘন, অমানবিক যা হয়েছে সেগুলোর চেয়ে অনেক বেশি মাত্রায় আপনি সংস্কার করে এমন একটি জায়গায় দেশকে নিয়ে যাচ্ছেন যেখানে আগের চেয়ে ভিন্ন মাত্রায় বহু মাত্রিক অন্যায়, অবিচার, অত্যাচার, অনিয়ম এবং জঘন্যতম কর্মকাণ্ডগুলো আপনি করবেন, তাই তো? এবং যারা এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন তাদের মানসিকতাও তাই। মিডিয়া, বাংলাদেশের মিডিয়া, আমি একজন মিডিয়া কর্মী হিসেবেও আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম যে এই হুমায়ুন কবির, আমাদের এই যে হুমায়ুন সাহেবের, নুরুল মজিদ হুমায়ুনের হাতে হাত করার টি নিয়ে কারা কিভাবে নিউজ করেছেন, কিন্তু আমার প্রত্যাশা অনুযায়ী সেই রকম মানবিক কোনো ছবি দেখিনি। আমি তো নিশ্চিত এটি যদি আগে হতো ডেইলি স্টার, প্রথম আলো, অন্য পত্রিকাগুলো লিড বড় করে ছবি ছাপত, কিন্তু সেটি আমরা দেখেছি, দেখিনি তো। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা এই দেশকে নাকি গণতান্ত্রিক দিকে নিয়ে যাচ্ছি, আমরা এই দেশকে নাকি শান্তির দিকে নিয়ে যাচ্ছি, আমরা এই দেশকে নাকি সংস্কারের দিকে নিয়ে যাচ্ছি। কোন সংস্কার? লাশের হাতে হাত করার সংস্কার। কোন সংস্কার? লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার সংস্কার। কোন সংস্কার? যেখানে প্রতিদিন নারীরা ধর্ষিত হচ্ছে আগের চেয়ে বহু মাত্রায়। কোন সংস্কার? লাশ নদীতে প্রতিদিন জলাশয়ে, রাস্তাঘাটে লাশের বহর বয়ে যাচ্ছে। আমরা কি এই সংস্কার চাই? যদি চাই অসুবিধা নাই, সেই ক্ষেত্রে আমরা হয়তো স্বাগত জানাতেই পারি লাশের হাতে হাত করা এই বাংলাদেশকে। আপনারা যারা এই হাত করার, লাশের হাতে হাত করার বাংলাদেশ দেখতে চান, এই পক্ষে যারা আছেন তারা থাকুন, কিন্তু যারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, মানবিকতার পক্ষে, মানবিক অধিকারের পক্ষে, তারা অবশ্যই এই যে পাহাড়ে যে হত্যাকাণ্ড ঘটল, এই হত্যাকাণ্ডের যেমন যেমন নিন্দা জানাবেন, যেমন পুলিশকে পুড়িয়ে হত্যা করেছে সেটি নিন্দা জানাবেন, পাঁচই আগস্টের জুলাই আগস্টে আন্দোলনের সময় যে হতাহতের ঘটনা ঘটেছে সেটিরও নিন্দা জানাবেন। সব খুন, সব হত্যার এবং সব নারকীয় তাণ্ডব লীলার নিন্দা জানাতে হবে যদি আপনি মানুষ হয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে।